আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আমি একটি SAMCON 2.1 মডেলের বোর্ড নিয়ে এসেছি। ডিসপ্লেতে আপনারা যে মেশিনটি দেখতেছেন, এই মেশিনটির ভিতরে যে বোর্ডটি রয়েছে এই বোর্ডটি নষ্ট হয়েছে। তাই আমি আপনাদেরকে নতুন যে বোর্ডটি আছে এটি আনবক্সিং করে দেখিয়ে দিতেছি। যে দেখুন, এই বোর্ডটিতে কোম্পানি সুন্দর একটি হিটসিন ব্যবহার করেছে এবং 20-30 তিনটি আইসি দেওয়া আছে। আর যে ভলিউম সার্কিটটি আছে এটি হলো ভলিউম সার্কিটটি খুব ভালো মানের 6 পিনের ভলিউম সার্কিট। এই ভলিউম সার্কিটটি আপনারা লাগালে সুন্দর সাউন্ড কোয়ালিটি আসে। ভিউয়ার্স, আমি মনে করি এই বোর্ডটি এই বক্সের জন্য পারফেক্ট। তাই ভিউয়ার্স, আপনাদের যাদের বাসা বাড়িতে এই বক্সগুলো নষ্ট হয়ে পড়ে আছে তারা এই বোর্ডগুলো কিনে এনে বক্সের মধ্যে লাগিয়ে দিতে পারেন। তাই ভিউয়ার্স, আপনারা দেখুন যে পয়েন্টটি আছে এই পয়েন্টটি হলো বক্সের মধ্যে যে বিড স্পিকারটি থাকে সেই বিড স্পিকারটি এই জায়গায় লাগিয়ে দিতে হয়। ভিউয়ার্স, বোর্ডটি খুব সুন্দর একটি বোর্ড, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি আসে। তিনটি 20-30 আইসি ব্যবহার করা হয়েছে বোর্ডটির মধ্যে। ভিউয়ার্স, এই জায়গায় ট্রান্সফরমারের যে তিনটি তার থাকে এসি ইনপুট এই জায়গায় করতে হয়। আমার সার্কিটের দুইটি ইনপুট এবং দুইটি আউটপুটের লাইন লাগানো আছে এবং 2200 ইউএফ 25 ভোল্টের দুইটি ক্যাপাসিটার লাগানো আছে। তাই ভিউয়ার্স, এই বোর্ডটি আপনারা চাইলেই বাজার থেকে কিনে এনে এই বক্সের মধ্যে লাগিয়ে দিতে পারেন। তাই আমি ভলিউম সার্কিটটি এই জায়গায় লাগিয়ে দেব। পুরান যে ভলিউম সেটটি আছে এই সেটটি খুলে ফেলবো, খুলে নতুন এই সার্কিটটি ভিতরে লাগিয়ে দেব। তাই আপনারাও এভাবেই কাজগুলো করবেন, দেখবেন যে সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। তাই আমি আপনাদের সামনে পুরান যে বোর্ডটি আছে এই বোর্ডটি নিয়ে আসলাম। দেখুন বোর্ডটির কি অবস্থা। তাই এই বোর্ডটিতে লাইন আসে না এবং সেটটি চালু হয় না। এই কারণেই আমি নতুন একটি বোর্ড নিয়ে এসেছি আপনাদের সামনে। এই বোর্ডটি লাগিয়ে দেব। তাই আপনারা দেখুন বোর্ডটির কি অবস্থা।
ভিউয়ার্স, যে কথাটি না বললেই নয়, যারা আপনারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। ভিউয়ার্স, এই বোর্ডের বিষয়ে ভিডিও করা আছে, আপনারা চাইলে যারা কালেকশনগুলো করতে পারেন না তারা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।